পেঁয়াজের বাজার কখনো কমতি কখনো বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার। গত এক সপ্তাহ ধরে পাবনায় পেঁয়াজের বাজার কম থাকলেও পাবনা সহ ঢাকা সহ সারা দেশের পাইকারি আড়তগুলোতে বেড়েই চলেছে পাইকারি পেঁয়াজের বাজার। কিন্তু আসলে আড়তগুলোতে বাজার বৃদ্ধি থাকলেও নেই তেমন একটা পাবনা সহ সারা দেশের পাইকারি হাটগুলোতে পেঁয়াজের দাম। দর্শক, প্রতিমন পেঁয়াজ বেচকেনা হচ্ছে তিন হাজার থেকে সর্বোচ্চ তেত্রিশশো টাকা। আমরা দেখছিলাম যে আসলে ঢাকা সহ সারা দেশের পাইকারি আড়তগুলোতে আসলে একশো দশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে বেচাকেনা হচ্ছে, কিন্তু আসলে সেই সব চিত্র দেখা যাচ্ছে না পাইকারি হাটগুলোতে। দর্শক, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।
এই পেঁয়াজ করালে কাকা
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ কেমন দাম হচ্ছে পেঁয়াজটা?
পেঁয়াজ তিন হাজার টাকা দাম করছে।
তিন হাজার টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হল
তিন হাজার উনত্রিশশো, তিন হাজার উনত্রিশশো দাম হচ্ছে।
এখন কেমন দাম হলে বেচাকেনা হয়ে যায়?
দাম তো ছিল চার হাজার, কমে গেছে।
আমরা দেখতেছিলাম আসলে পাইকারি হাটগুলোতে পাবনার যেসব অঞ্চলের হাটগুলো আছে আসলে বাজারটা কমে গেছে, কিন্তু আসলে ঢাকা সহ ঢাকার বাইরে কিন্তু এখন পর্যন্ত কোনো দাম কমে নাই।
এখন আটের মধ্যে দাম কম করে কিনলে আমরা কি করব?
এখন কেমন দাম হলে বেচাকেনা হয়ে যায়?
তিন হাজার টাকা হলেও দিয়ে দেবো।
আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
পেঁয়াজ আছে তো, মেলা পেঁয়াজ আছে।
এটা মাঝারি পেঁয়াজ না?
হ্যাঁ, বড় পেঁয়াজ।
মাঝারি পেঁয়াজ, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, হয়তো এক আধশো টাকা বাড়তি হলেই কিন্তু আসলে বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এটা কি জাতের পেঁয়াজ?
দেশাল মাঝারি।
এটা কি মাঝারি না বেসন?
এটা বাজরা।
মাজরা। কেমন দাম হচ্ছে এই পেঁয়াজটা?
সাড়ে আঠাশ,
আড়াইশো পঞ্চাশ টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
উনত্রিশশো এরকম বেশি দেবো।
তিরিশশো টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকে বাজার পাঁচশো কম,
আজকের বাজার পাঁচশো টাকা কম।
কম বাজার হচ্ছে পাঁচশো টাকা কম।
কালকে গত হাটের তুলনায় পাঁচশো টাকা কম। আজকে এখন আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকে বাজারটা ভালো,
প্রতিমন পেঁয়াজের উপর কয়শো টাকা বাড়তি রয়েছে?
কমে গেছে বাজার,
কয়শো টাকা কমতি রয়েছে?
পাঁচশো টাকা নিম্নে, চারশো টাকা পাঁচশো টাকা কমে গেছে,
দেখা যাচ্ছে এই পেঁয়াজের বাজার ছিল পঁয়ত্রিশশো টাকার উপরে, সেই পেঁয়াজের বাজার এসে দাঁড়িয়েছে তিন হাজার টাকায় এসে দাঁড়িয়েছে।
উপরে ছিল পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা।
দর্শক, কথা বলছিলাম আপনার পাইকারি হাটগুলো থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
পেঁয়াজটার দাম হচ্ছে আঠাশ উনত্রিশশো,
আড়াইশো থেকে উনত্রিশশো টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
চৌত্রিশশো তো তিন হাজার না,
তিন হাজার থেকে সর্বোচ্চ মাথা রয়েছে চৌত্রিশশো টাকা।
সর্বোচ্চ মাথা চৌত্রিশশো।
আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
এখনো মেলা পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে। আমরা দেখছি গত সপ্তাহ থেকে একটু হাট একটু আমদানি কম। আসলে বাজারটা পরিবর্তন হওয়ার কারণ
ওই বাজার একটু কমছে, তাই পরিবর্তন আপনারই কমে গেছে। এই বাজার আবার একশো বাড়বে না, আবার বেড়ে যাবে না এসে।
আসলে কৃষকের মনে মনে হয় কিছু একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। আসলে মুড়ি কাটা পেঁয়াজ, এটার একটা আতঙ্ক আছে নাকি?
অবশ্যই আছে।
মুড়ি কাটা পেঁয়াজ আসতে এখনো সময় লাগবে পঁচিশ থেকে এক মাস।
হ্যাঁ, পনেরো দিন, পনেরো দিন লাগবে।
পনেরো দিন পরে যে পেঁয়াজটা আসবে ওইটা বাজার কন্ট্রোল করতে পারবে না।
না, পারবে না।
দর্শক, কথা বলছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে পাইকারি পেঁয়াজের বাজার দর জানাচ্ছিলাম। প্রতিমন পেঁয়াজ পেঁয়াজ বেচাকেনা হচ্ছে আঠাইশশো থেকে সর্বোচ্চ বেশিরভাগ পেঁয়াজ তিন হাজার থেকে বত্রিশশো, সর্বোচ্চ মাথা রয়েছে তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশ।
দর্শক, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, সরাসরি কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আজকে কেমন দামে পেঁয়াজ বেচাকেনা হচ্ছে?
জি জি,
আজকে কেমন দামে পেঁয়াজ বেচাকেনা হচ্ছে?
আজকে বেচা কিনা হয়েছে একত্রিশশো, বত্রিশশো, উপরে চৌত্রিশশো।
বাজারটা কেমন পরিবর্তন ছিল আজকে?
আজকে কালকে আছে, আজকে একুশশো টাকা মনে বেশি,
এক থেকে দেড়শো টাকা মনে বেশি। আসলে আমরা দেখতেছিলাম যে গত এক সপ্তাহ আগে আসলে বাজারটা ছিল আটত্রিশশো থেকে চার হাজার টাকা। আসলে এক হাজার টাকা কমার পরে এক থেকে দুশো টাকা বাজার বৃদ্ধি হয়েছে।
বেশি বেশি হচ্ছে,
আমরা পাইকারি হাটগুলোতে দেখছিলাম আসলে বাজার কমে যাচ্ছে, কিন্তু ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কিন্তু আসলে এই প্রভাবটা এখনো আসেনি।
আসে নাই। হ্যাঁ ঠিক আছে।
পাইকারি হাটগুলোতে দেশি পেঁয়াজের কেমন চাহিদা রয়েছে?
দেশি পেঁয়াজ এখনো পেঁয়াজ আছে, প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে।
আসলে যে পরিমাণে পেঁয়াজ আছে এখনো নিঃসন্দেহে চলে যাবে আপনার মুড়ি কাটা পেঁয়াজ পর্যন্ত আসতে,
হ্যাঁ, সমস্যা হবে না, আর বাজার খুব একটা বাড়তি হবে না।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে আজকের পেঁয়াজের সর্বশেষ বাজার তথ্য। আজকে সর্বনিম্ন বাজার রয়েছে আঠাইশশো থেকে মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, সর্বোচ্চ বাজার রয়েছে বত্রিশ থেকে তেত্রিশশো, দু একটা মাথা রয়েছে চৌত্রিশশো টাকা।